আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি বাংলাদেশ নাগরিক যখন দেখবেন, দ্রুত ভিডিওটি শেয়ার করে দেবেন। আসলে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।
বাংলাদেশে দেখা গিয়েছে রাশিয়ার তিনটি যুদ্ধ জাহাজ এসে পৌঁছেছে। বাংলাদেশে দেখা গিয়েছে রাশিয়ার তিনটি যুদ্ধ জাহাজ এসে পৌঁছেছে এবং এই যুদ্ধ জাহাজ কেন এলো হঠাৎ বাংলাদেশে, এই প্রশ্নই কিন্তু কার্যত উঠছে। এমনকি এই প্রশ্ন উঠছে যে এই বাংলাদেশের রাশিয়ান যুদ্ধ জাহাজ যে এলো, এর পিছনে কি ভারতের কোনো ষড়যন্ত্র রয়েছে? কি বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা, দেখুন প্রতিবেদনে। ইতিমধ্যে রাশিয়ার তিনটি জাহাজ বাংলাদেশের চট্টগ্রামে এসে ভিড়েছে। হঠাৎ রাশিয়ার জাহাজ কেন বাংলাদেশে, উঠেছে প্রশ্ন। অনেকে বলছিলেন এর পিছনে ভারতের একটি অদৃশ্য ভূমিকা রয়েছে। শুধু দক্ষিণ এশিয়া নয়, বরং গোটা বিশ্বের শক্তিশালী অর্থনৈতিক দেশ হিসেবে ভারত প্রথম 5 নম্বর স্থানে রয়েছে। অন্যদিকে রাশিয়ার সঙ্গে ভারতের সুসম্পর্ক, এদিকে আমেরিকার সঙ্গে ভারতের সুসম্পর্ক রয়েছে কূটনৈতিক ক্ষেত্রে। এই পরিস্থিতিতে ভারতের সীমান্ত ঘেঁষে এত বড় একটি মিলিটারি অ্যাক্টিভিটি ঘটবে আর ভারত অন্ধকারে থাকবে, এটা হতে পারে না। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্র চুপ করে বসে নেই, তারা দীর্ঘদিন ধরে একটি কৌশল কষে ফেলেছে। তাদের লক্ষ্য ছিল ভারত মহাসাগরীয় অঞ্চলকে তাদের প্রভাবকে আরো সম্প্রসারিত করা। কিন্তু এত পরিকল্পনার পরও এখনো পর্যন্ত ভারতের আশেপাশে স্থায়ী কোনো মিলিটারি বেস তৈরি করতে পারেনি, কারণ ভারত যে কোনো মুহূর্তেই পরিকল্পনাকে ব্যালেন্স করে দিত। আসলে ভারত চাইছে না আঞ্চলিকভাবে আমেরিকার প্রভাব বিস্তার হোক। যখন শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতায় ছিলেন, তখন আমেরিকার তরফে একটি চাপ তৈরি করা হয়েছিল যাতে তিনি ক্ষমতা ছেড়ে দেন। এটা শুধুমাত্র রাজনৈতিক কোনো কারণ নয়, রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এর পিছনে ছিল ব্লুপ্রিন্ট। খবর রয়েছে বাংলাদেশ এবং মায়ানমারের একটি অংশ জুড়ে নতুন একটি রাষ্ট্র গঠনের পরিকল্পনা করা হয়েছিল। মনে করা হচ্ছে এই পরিকল্পনা বাস্তবায়িত হলে আমেরিকা সেখানে একটি শক্ত ঘাঁটি বাঁধবে। একই সঙ্গে ভারত চীন মায়ানমারের ওপর নজর রাখত, আর এর মধ্যেই বাংলাদেশের রাশিয়ার যুদ্ধ জাহাজ। দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনীতিতে একটা নতুন দিক উন্মোচন হতে চলেছে, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। কিছুদিন আগেই চীনে গিয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টা বিতর্কিত মন্তব্য করে এসেছেন। শুধু তাই নয়, ভারতের সেভেন সিস্টার্স নিয়ে বেশ কিছু বিতর্ক মন্তব্য করেছেন তিনি, যেটা ভালো চোখে দেখেনি ভারত। এমনকি ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এবং অজিত ডোভালের কড়া মন্তব্য করেছেন। শুধু তাই নয়, চীনে গিয়ে এমন কিছু প্রতিশ্রুতি দিয়ে এসেছেন মোহাম্মদ ইউনুস, যেটা ভারতের নিরাপত্তার দিক থেকে বিপজ্জনক হতে পারে।
যদিও ভারত থেকে স্পষ্ট বার্তা দিয়ে দেওয়া হয়েছে বিমস্টেক শীর্ষ সম্মেলনে মোহাম্মদ ইউনূস এবং নরেন্দ্র মোদীর বৈঠকে। বাংলাদেশের এসব পরিকল্পনার মাঝে ভারতও পাল্টা পরিকল্পনা শুরু করেছে। যদি বাংলাদেশ চায় সামরিক শক্তি বাড়াতে, ফাইটার জেট এবং শক্তিশালী কোনো অস্ত্র আনতে, তবে তার জন্য এতদিন ধরে চীন থেকে তারা নিয়ে এসেছে। এই ধারা পরিবর্তন করুক বাংলাদেশ, এর পরিবর্তে রাশিয়া থেকে অস্ত্র কেনা হোক, এমনটাই চাইছে ভারত। এরই মাঝে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের ইচ্ছেও জড়িয়ে থাকতে পারে বলে মনে করা হচ্ছে, কারণ তিনিও চান না বাংলাদেশ চীনের ওপর ভরসা করুক পুরোপুরিভাবে, না হলে বাংলাদেশের পরিস্থিতি শ্রীলঙ্কার মতো হতে পারে। তাই তারা চাইছে রাশিয়ার সঙ্গে সম্পর্ক স্থাপন করতে। তবে এর পিছনে ভারতের কৌশলগত আগ্রহ স্পষ্ট। অন্যদিকে মায়ানমারে আমেরিকা একটি সামরিক মিশন চালাতে চাইছে, যাতে ওই অঞ্চলটিতে একটি স্থিতিশীলতা আনা যায়। আর সেই পরিস্থিতিতে বাংলাদেশকে অংশীদার হিসাবে টানা হচ্ছে। আর এই পরিস্থিতিতে হতেই পারে চট্টগ্রাম এলাকায় আমেরিকা একটি গোপন ঘাঁটি তৈরি করবে, অথবা সুদূর ভবিষ্যতে সেখান থেকে তারা নিয়ন্ত্রণ করবে। পরিকল্পনা রুখতেই নাকি রাশিয়া ঢুকেছে, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। আসলে চীন এবং আমেরিকা একে অপরকে টেক্কা দিতে এশিয়ার এই অংশে ঢুকে পড়েছে। সেখানে রাশিয়া চুপ করে থাকবে না, আর এটা ভারত বুঝে গিয়েছিল অনেক আগেই। তাই S-400 air defence system এবং বিভিন্ন মিলিটারি ট্যাঙ্ক শিলিগুড়ি করিডোরে মোতায়েন করতে শুরু করে দেয় ভারত। আর তাই মনে করা হচ্ছে কোনো শক্তির হাতে চলে যাওয়ার হাত থেকে বাঁচাতে রাশিয়াকে ব্যবহার করছে ভারত, যেখানে বাংলাদেশকে ব্যবহার করা হচ্ছে। তবে এটা একটি ধারণা করা হচ্ছে আন্তর্জাতিক ক্ষেত্রে। এখন দেখার শেষমেশ কি পরিস্থিতি তৈরি হয়। ব্যুরো রিপোর্ট, নিউজ বর্তমান।